তারা বলে যে সত্যি আমরা যখন মরে যাব তখন আমাদেরকে কে আবার চিন্তা করবে এটা কি করে সম্ভব মরে গেলাম আবার চিন্তা কে করবে আল্লাহ রা বুমিন ওদের কথারা জবাবে নবীজিকে বলেন আপনি জবাব দিয়ে দেন আওয়ালা য়াদুকুররুণইসানো আন্না হলাপমানা হুমিন পাবনুওয়ালাম ইয় পুনসাই আব। মানুষের কি সেই কথা মনে পড়ে না। যখন তাকে সৃষ্টি করার আগে সে কিছুই ছিল না। তোমার সৃষ্টির আগে যখন তুমি কিছুই ছিলে না সেখান থেকে তোমাকে যিনি সৃষ্টি করেছেন তোমার মৃত্যুর পরে তিনি আবার তোমাকে জিন্দা করতে পারবে তোমার কি মনে নাই মানুষের কি মানুষের জীবনে কি এমন সময় এসেছিল না যখন সে কোনো বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না কোন অস্তিত্ব ছিল না আমি বিনা অস্তিত্বে তোমাদেরকে সৃষ্টি করেছি বিনা অস্তিত্বে যখন তৈরি করতে পারলাম তখন বুঝি আমি আবার তোমাদের কি চিন্তা করতে পারবো না এটা কেমন কথা তোমরা বলো ওরা বলে আমরা যখন মরে যাব আমাদের হাড্ডি গুড্ডি যখন মাটির সাথে একেবারে মিশে যাবে তখন কি আমরা নতুন ভাবে আবার আমরা পুনরুচ্ছিত হব আমাদের কি আবার চিন্তা করা হবে আল্লাহ রব্বুন আরামিন বলেন শুনিয়ে দেন তোমরা যদি মরে গিয়া মাটির সাথে মিশে গিয়া যদি পাথর হয়ে যাও আর যদি তোমরা লোহাও হয়ে যাও তারপরেও আল্লাহ রব্বর আরামিন তোমাদেরকে চিন্তা করবেন আবার তোমাদের উঠাবেন ওরা বলে যে আচ্ছা বুঝলাম কে উঠাবে আমাদের কেমনে উঠাবে আল্লাহ পাক বলেন বলে কে উঠাবে আমাদেরকে কে জিন্দা করবে আল্লাহ পাক জবাবে বলেন যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন তিনি আবার তোমাদেরকে জিন্দা করবেন আল্লাহ পাক সুন্দর করে বোঝাচ্ছেন এই সব কথা শোনার পরে এসব কথা শোনার পরে আল্লাহ বলেন ওই কাফেরা মাথা ঝুলায় ঝুলায় বলে আচ্ছা তা বুঝলাম আল্লাহ বলেন ওরা মাথা ঝুলায় আর বলে আচ্ছা বুঝলাম তবে সেই কেয়ামা মাথা হুয়া কবে সেই কেয়ামাত অনুষ্ঠিত হবে আল্লাহ বলেন রবি আসা বেশি দেরি নাই হতে পারে খুবই তাড়াতাড়ি কি বলা যায় সে সময়টা অতি নিকটবর্তী হয়ে যেতে পারে খুবই নিকটবর্তী সে সময় সেটা বেশি দেরি হওয়ার কথা নয় আল্লাহ পাকেবার মানুষকে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন কোরআনেকারি মানতে মানুষ অস্বীকার করলে আল্লাহ ডান্ডার ব্যবস্থা করেন নাই নবীজিকে বলেছেন অনবী আপনি একজন উপদেশক উপদেশ দিয়া যান আপনাকে দারোগা করে বানাই নাই লাঠি চার্জ করার জন্য পিটায়া মানুষ হেদায়ত করার দরকার নেই মানুষকে বুঝান যুক্তি দিয়া বুঝান আল্লাহ নিজে যুক্তি দিচ্ছেন তুম আসদ্দুলকান আমি السما ও বানাব ওই কাফেরেরা তোমরা যারা পরকালকে অস্বীকার কর তোমাদেরকে উঠাইতে পারবো না যারা তোমরা বলছো তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন ওই বিশাল আকাশটাই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি জরে কোন সুবহানাল্লাহ তত বড় আকাশটারে যদি বানাইতে পারল পারলেন সে কথা বুঝি তোমাকে তৈরি করতে পারবে না আল্লাপ বলছেন লক্ষ্য করে দেখো এই পৃথিবীর মাটিকে আল্লাহ কিভাবে জিন্দা করেন মুর্দা মাটি এই মাটি চৈত্র বসেক মাসে প্রখর রোদে মাটি ফেরে চৌচির হয়ে যায় এই চৌ ফেটে যাওয়া চৌচির মাটিতে পাক বৃষ্টির পানি দিয়ে এই মাটিকে এই মৃত্যু মাটিকে পাক যেভাবে জিন্দা করেন আলা সে আল্লাহ পাক তোমরা মরলে পরে আবার এভাবে জিন্দা করতে পারবেন জোরেকন সুবাহান্লাহ আমার ভাইয়েরা আল্লাহ পাকের পরে বলেন দেখো মৃত্যু জমিনকে কেমনে জিন্দা করি الله الذي ارسل الرياح فتسيل سحابا فسقناه الى بلد ميت فاحيينا به الارض بعد موتها كذلك النشور আমি আল্লাহ রব্বুল আমি ওই সমুদ্রের নোনা পানিগুলোকে সমুদ্রের লবণাক্ত পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে ম্যাঘমালায় পরিণত করি আর এরপরে বাতাসকে হুকুম করি বাতাস এই ম্যাঘটারে টেনে নিয়ে যাও অমুক জায়গায় মেঘ চলে এলো আল্লাহ রাব্বুরার বলেন মেঘ এবার বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ করে দে আমার হুকুমে ওই পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয় আল্লাহ বলেন এভাবে করে বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে জিন্দা করে দিয়া নববধূ গর্ভ ধারণের যেমন প্রস্তুতি নেয় বৃষ্টির পানি পায়া মরা জমিন তেমন ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয় সুবহানুল্লাহে এইটা যেভাবে আমি করি কাদা আলিকান্ন সুর এইভাবে করে তোমাদেরই কি কামতের দিন আমি চিন্তা করতে পারবো কেমনি অস্বীকার করো

কুন্তুমা মহাতান তুমি ছেলে নিশ প্রাণ এরপর আমি তোমাকে চিন্তা কর করলাম সুম্মাই মি হকুম এরপরে তোমাকে আমি মৃত্যু করব সুম্মাই কুম এরপরে তোমাদের আবার আমি চিন্তা করব সুম্মাই রে হিতর যাও এবার এরপরে তোমাদের সকলকেই আমার কাছে ফিরে আসতে হবে দেখেন না আমরা যখন মানুষকে কবরে রাখি কবরে রাখিয়া তারপরে উপরে মাটি দিয়ে কি বলেন আপনারা মিনহা সদক্না কুম পৰে মিননাহা সদক্না কুম কফি হা লুৰি দুকুম কমিন্নাহা লুসৰি দুকুম এ বান্ধৱ এই মাটি দিয়া তোরে তৈরি করা হয়েছিল এ মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ রব্বর আর দিন তোমারে জিন্দা করবেন হ্যামতের ময়দানে সকলকে উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পাক বলছেন বান্দা কেমনি অস্বীকার কর মিনাল যারা অস্বীকার করো কেমতে উঠতে হবে এটাকে কিভাবে অস্বীকার করো চিন্তা করে দেখো তুমি নিঃস্রাণ মাটি ছিলে সেই মাটি দিয়েই আমি তোমাকে তৈরি করেছি আবার আল্লাহ আল্লাপাক মানুষকে আরো বুঝান আছে পরকাল হবে আল্লার দরবারে উঠতে হবে তুমি কি মাতৃ গর্বে নিক্ষিপ্ত এক পোটা পানি ছিলে না এরপরে তোমাকে মাংস পিণ্ডে জমাট রক্তে মাংস পিণ্ডে পরিণত করা হল এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হল

কি সম্ভব না তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার খেয়ামতের মাঠে আমাদেরকে হাজির করতে পারবেন এতে কোনো সন্দেহ নাই আল্লা পাক সেই জন্য এখানে বলতেছেন যে আরাম ওরা আসলেই পরকাল স্বীকার করেছে আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই আপনি খানা খান আপনি বাজারে যান এটাই মূল আপত্তির বিষয় না মূল কথা হল তারা পরকালকে অস্বীকার করেছে আল্লাহ পাক বলেন অবশ্যই সে সময় আসবে সে কেমত আসবেই এটা কোনো সন্দেহ নাই আর পাক তিনি কবরের মধ্যে অন্তর অন্তর্হিত যা কিছু আছে সবাইকে কেয়ামতের দিন আল্লাহপাক ময়দানে উঠাবেন কেয়ামতে আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন ওয়া নাকফাদনা কুনাল ইনসানাম মিন তিন লক্ষ্য করো তুমি ছিলে মাটির নির্যাস থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটির নির্যাস থেকে তোমাকে কোনো মডেল ছাড়া কোনো ধরনের আদর্শ ছাড়া কোনো ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করা হলো সুম্মা জাআলনাহু নুতফাতান ফি পর আদিমাকিন এরপরে মাতৃগর্ভের একটা একটা অত্যন্ত সুরক্ষিত জায়গায় তোমাকে সংরক্ষণ করা হয়েছিল সুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান ফখলাকনা আলাকাতামুদগাহ রক্তপিণ্ডকে নাপাক পানিকে জমাট রক্ত করেছি জমাট রক্তকে আমি আবার গোস্ত পিণ্ডে পরিণত করেছি এরপরে সুন্দর করে চামড়া দিয়ে গোস্ত দিয়ে একটা আকৃতি তোমাকে দান করেছি আহসানুল এরপরে সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুগৃত করে তোমাকে তৈরি করেছি সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইতুুন এরপরে আমি আল্লাহ আর আমিন তোমাকে মৃত্যু দেবো অবশ্যই তোমাকে মৃত্যু বরণ করতে হবে এরপরে ক্যামতির দিন আসবে ওই বিশেষ মুহূর্ত আসবে সেই নির্দিষ্ট সময় আসবে ওই ক্যামতের মাঠে আল্লাহর দরবারে তোমাদের সকলকে উঠতে হবে কোনো সন্দেহ তাতে নাই আল্লাহ পাক বলছেন আমারই পরকালকে এই আখ রাত্রি দিনকে যারা অস্বীকার করবে যারা মিথ্যা মনে করবে আমি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তি তাদের জন্য রেখেছি জোরে বলেন নৌজবিল্লাহ সেই ক্যামত যে দিনটা আল্লাহ পাক মানুষের জন্য রেখেছেন আমাদের অবস্থা বড়ই মারাত্মক মানুষেরা তা জানে না মানুষ যদি তা বুঝতে পারত জানতে পারত তাহলে মানুষেরা গুনাহের কাজ করতে পারত না আপনারা কি চিন্তা করেন ওই যে কাফের গুলি মক্কা মক্কার জীবনে রসুল পাক সাল্লামের মক্কি জিন্দিগিতে যে সমস্ত মানুষগুলি চুরি করত ডাকাতি করত জেনা করত বদমাশি করত মানুষ হত্যা করত এই লোকগুলি ফিরে আসত কিসের কারণে তাদেরকে এই আখেরাতের কথা বলা হয়েছে এই পরকালের কথা বলা হয়েছে কোরআন শরীফে আল্লাহ রব্বুনা পরকালের কথা মৃত্যুর কথা ক্যাবতের কথা হাসরের কথা সেরাতের কথা একটা কথা মতের কথা যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় যতগুলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা কোরআন শরীফের এক তৃতীয় অংশ দশ পাড়ার সমান হবে জোরে বলেন সোবাহান যেহেতু পরকালের চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ না পাক বলেন সেই দিনটি বড়ই ভয়ানক বিপজ্জনক ওই দিনটির ব্যাপারে আল্লাহ পাক তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন বান্দারা সতর্ক হয়ে যাও এইভাবে দিন যাবে না ক্যামত আসবে আর ওই ক্যামত এত মারাত্মক হবে আল্লাহ সতর্ক করছেন বান্দাদেরকে হে মানব সকল আত্মরক্ষা করো খোদার গজব থেকে আল্লাহর গজব থেকে আত্মরক্ষা করো

স্তন্য মা যে মা তার সন্তানকে দুধ দেয় ওই মাও তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে মনে থাকবে না আল্লাহ গর্ব হামলা মেয়ে লোক তাদের গর্ব খসে পড়বে মানুষকে মানুষ দেখতে পাবে মানুষগুলো উদ্ভ্রান্ত হয়ে পাগলের মতো ছোটাছুটি করছে আল্লাহ বলে আসলে আর নয় আসলে পাগল হয় নাই ছুটছে কেন কেন স্তন্য মা দুধের বাচ্চার কথা ভুলে গেছে গর্বধারিণী গর্ভবতী নারী তার গর্ব খসে পড়েছে মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে কারণ কি পাগল তো হয় নাই আল্লাহ বলেন আসল কারণ হল আল্লাহর ভয়ঙ্কর আজাব। আর এই এইসব দৃশ্য সব কম্পন মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিয়েছে এই অবস্থার সৃষ্টি করেছে আমার ভাইয়েরা আল্লাহ পাক বলেন মানুষদেরকে আপনি সতর্ক করেন ওই দিনটা এমন হবে ভয়ের চোটে মানুষের কলিজা তার মুখের কাছে চলে আসবে মানুষ ভয়তে অস্থির হয়ে যাবে কলিজা গলার কাছে চলে আসবে সেই দিনের কথা তাদের শোনায় দেন ওই দিনটা এমন মারাত্মক দিন সেদিন হয়ে চিন্তায় যুবক ছেলে বৃদ্ধে পরিণত হয়ে যাবে কিশোর গুলি তরুণ গুলি বৃদ্ধে পরিণত হয়ে যাবে আমার বন্ধুগণ মানুষ সেদিন দিক বিদিক হয়ে দৌড়াতে থাকবে পালাবো কোথায় আল্লাহ কুরান শরীফের সব কথা বলে দিয়েছেন আইনাল কোথায় ভাববো পালাবো কোথায় অস্থির হয়ে মানুষ দৌড়াতে থাকবে পালাবো কোথায় যাবো কোথায় আল্লাহ বলেন ভাগবার কোন রাস্তা নাই পালাবার কোন পথ নাই একমাত্র তোমার রব ছাড়া আল্লাহ দরবার ছাড়া পালানোর কোনো রাস্তা যারা নাই আমার বন্ধুগণ এই কঠিন সময় এই কঠিন দিনে পরকালের এই দিনে ক্যামতের এই মারাত্মক অবস্থায় সকলকে উঠতে হবে পাক বলেন এরপরে ক্যামাত অনুষ্ঠিত হয়ে যাবে